হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে শুভ দীপাবলি, আপনাদের সবাইকে কালী পুজোর শুভেচ্ছা।
আরেকটা লেখে নে।
আর তো দারুণ ব্যাপার, আজকে সব মানে বাজি ফাটানো থেকে শুরু করে সবকিছুই আজকে হবে। এখন সুস্মিতা রেডি করছে, মায়ের কাছে পুজো দিতে যাবে বলে। তো এখানে আমরা এই খাড়াটা মাকে দেব, জবার মালা। আর আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে অর্ঘ, এখন মিষ্টি খেয়েছে, ও আর কোনো কথা বলতে পারছে না, মুখ দিয়ে আর কিছু বলতে পারছে না। আর আজকে যেহেতু কালী পুজোয় সবাই দীপাবলি পালন করার জন্য প্রদীপ প্রদীপ সবাই লাগায়, তো আমাদেরও কিছু প্রদীপ তৈরি করা হয়েছে আজকে, নিজেদের হ্যান্ডমেড প্রদীপ তৈরি করা হয়েছে, যেটা সুস্মিতা নিজের হাতে তৈরি করেছে। তো অসাধারণ লেগেছে। তো আপনাদেরকেও দেখাচ্ছি কিরকম ইয়ে তৈরি করেছে প্রদীপ। তো এই যে হচ্ছে হ্যান্ডমেড প্রদীপ, যেটা সুস্মিতা নিজের হাতে পুরো বানিয়েছে, তো দারুণ লাগছে। আর সুস্মিতা সেই একটা দিচ্ছে। তুমি কি পরের বছর কি প্রদীপের দোকান দেবে?
না না,
তাহলে এরকম করে সাজানো কিভাবে শিখলে?
বাড়ির ইচ্ছা হলো।
ইচ্ছা হলো। তো দারুণ হয়েছে প্রদীপটা, খুব সুন্দর বানিয়েছে, দারুণ লাগছে। আর আপনাদেরকে একটা জিনিস শেয়ার করব আমি, তো সেটা দেখানো খুবই জরুরি, তো দেখাচ্ছি।
কি?
এই যে আমার বোন একটা টপ পরেছে, এই টপটা হিসাব মতো 10 বছর বাচ্চার একটা টপ কিনে নিয়ে এসে ও নিজে পরেছে।
বলে নাকি আর?
10 বছরের বাচ্চার টপ কিনে এনে পরেছে। সুস্মিতা এখন বেরিয়ে গেছে পুজো দেওয়ার জন্য, তো মায়ের কাছে যাবে, পুজো দেবে।
মশলা একদম অল্প, আর একটু নুন দেবা, ব্যাস।
আর এখানে সব বাচ্চারা মিলে দারুণ ভাবে উপভোগ করছে আজকে দীপাবলিটাকে। আর এখানে সবাই বাজি ফাটাচ্ছে, তো খুব সুন্দর একটা ব্যাপার। তো এখন আমরা মায়ের কাছে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। তো দারুণ লাইটিং, তো খুব সুন্দর লাগছে। আর এদিকে আমরা সবাই যাচ্ছি, পেছনে অর্ঘ রয়েছে, শালু রয়েছে, সবাই গেছে।
তুই আর আমাকে দেখাবি না।
আর বাচ্চা মেয়ের 10-12 বছরের বাচ্চা মেয়ের টপ পরে যাচ্ছে। এই যে আপনারা হয়তো বিশ্বাস করবেন না, তো এই যে দেখা যায় 11 থেকে 12 বছরের বাচ্চা টপ পরেছে, কি অবস্থা। তো দারুণ লাইটিং রয়েছে, তো ভালোই লাগছে। দীপাবলি এরকম ছাড়া জমেও না। আর প্রত্যেক বাড়িতে প্রদীপ মোমবাতি জ্বালানো আছে, তো ভালোই লাগছে। আমরা মন্দিরের সামনে চলে এসেছি, আর এখানে পুজোর প্রস্তুতি চলছে। মায়ের মুখটা খুব দারুণ লাগছে। এখানে মাকে সুস্মিতা মালা পরাচ্ছে।
কালী পুজোয় মায়ের রূপই একটা যেন আলাদা টাইপের থাকে। খুব সুন্দর বাজাচ্ছে বাচ্চাটি, অসাধারণ লাগছে। আমরাও ট্রাই করেছি কিন্তু ওর মতন পারছি না। এখন আমরা যাব আমাদের মন্দিরে। তো সেখানে ছেলে দীপাবলি মানে আমাদের বিভিন্ন দিওয়ালি ইয়ে করা হয়, পুতুল পুতুল খেলনা ফেলনা দিয়ে একটু জিনিস কিছু করা হয়, তো সেইগুলোই করা হবে। তো বোন নিয়ে চলে গেছে ছেলেকে, এখন আমরা যাব। তো সুস্মিতার নিজের যে হাতে তৈরি করা প্রদীপ, তো সেইগুলোকে আস্তে আস্তে জ্বালাচ্ছে, তো জ্বলছে আর দেখতেও দারুণ লাগছে, অসাধারণ লাগছে। তো ঘরে ঘরে এখন প্রদীপ দেওয়ার রিচুয়াল চলছে।
আসো আসো আসো।
সুস্মিতা প্রদীপ ধরাচ্ছে আমাদের মন্দিরের চূড়া এখানে। আর প্রত্যেক বাড়িতে যেন আলো সেজে উঠেছে, খুব সুন্দর লাগছে। আর শুধু বাজির ঝলকানি চারিদিকে রাত্রির আকাশে। আমাদের বাড়ির প্রদীপ সব জ্বলে গেছে। এদিকে উপরেও দেয়া হচ্ছে, প্রদীপ জ্বালানো হচ্ছে। এদিকেও প্রদীপ জ্বলছে, ওইদিকে দিদি প্রদীপ জ্বালাচ্ছে। তো প্রচুর বাজির কালেকশন, এক প্যাকেট সব বার করা হচ্ছে এখন।
এই যে এরকম বাবা, এটাতে এই যে এরকম এরকম।
তো এখানে উজ্জ্বল কালী ফটকা ফটকাচ্ছে। তো আমাদের বাড়ির দীপাবলি স্টার্ট হয়ে গেছে, দীপাবলি বসে গেছে আর আয়ান্স পুজো করছে। আয়ান্স এখন নিজের হাতে প্রদীপ ধরাচ্ছে। তো আমাদের ফাইনালি সবকিছু হয়ে গেছে, এবার আমাদের বাজি ফাটানোর পালা। তো এখন আমরা বাজি ফাটাবো, আনন্দ করব, সব দারুণ লাগবে। অসাধারণ অসাধারণ। দুজনে একসঙ্গে।
আর সামনে যেমন ভাইফোঁটা, তো তার জন্য এখানে ভাইফোঁটার জন্য এটা কি করা হচ্ছে মা? কাজল পাড়া হচ্ছে ভাইফোঁটার জন্য। আজকের দিনেই আমাদের ভাইফোঁটার জন্য কাজল পেরে রাখা হয়, এটাই ভাইফোঁটায় দেয়া হবে। আয়ান্স এমনি এক্সপার্ট এসব দিকে। তো তিনখানা কালার হচ্ছে রং মশলাগুলো, তো ভালোই লাগছে।
না বাবা, হ্যাঁ বল।
আয়ান্সের ফোন এসছে, বলছে হ্যাঁ বল। আয়ান্স কে ফোন করেছে? ও
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
শেষ।
না না বাবা চলে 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 চলে। বাবা আমার ভয় লাগে। এই না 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 যাস না বাবা। এইসব তুমি যাও, তুমি যাও। না বাবা আমার ভয় লাগে বাবা, যাস না, তুই ছেড়ে দে, তোকে দিয়ে এগুলো ধরাতে হবে না, তুই ধর।
আয়ান্সের বিশাল সাহস। যা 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 তাড়াতাড়ি যা, সবাই ভয় পাচ্ছে। আজকের মতন এখানে কালী পুজোর বাজি ফাটানো শেষ। তো এটা ছিল আমাদের ফার্স্ট পর্ব, আমাদের সেকেন্ড পর্ব চালু হবে। আমরা এখন যাব হচ্ছে মান্তুদির বাড়িতে। মান্তুদির বাড়িতে পুজো আছে, তো সেই পুজো অ্যাটেন্ড হতে যাব। তো সেখানে সবাই এসছে, দিদি এসছে, মা এসছে, সবাই নিমন্ত্রিত আছে। তো সেখানেই আমরা যাব এখন, গিয়ে দেখবো এখানে কিরকম কি পুজো জোগাড়জান্তি হয়েছে বা কিছু, এইসব দেখবো।